আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে যে সন্ধ্যার নাস্তার জন্য স্যুপ বানাচ্ছি, আর তাছাড়াও আমার বাসায় দুইটা ডেঙ্গু রোগী আছে, ওদের জন্য। তো যাই হোক, চিকেন স্যুপটা, ওই যে হাড় সহ যে চিকেনটা, সেটা। তো এখানে একটা দেশি মুরগি নিয়ে নিলাম, আর এখানে লাগবে হচ্ছে পাউরুটির ব্লেন্ড করা, আর হচ্ছে কিছু মশলা, আর হচ্ছে দুধ আর টক দই। এই কটা হচ্ছে মেন উপকরণ। তো কড়াইতে তেল দিয়ে মশলাগুলো দিয়ে দিতে দিলাম। তারপরে হচ্ছে তোমার পেঁয়াজ, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা একটু দিয়ে নাড়াচাড়া করলাম, আর পেঁয়াজটাও ঢেলে দিলাম। একটু নাড়াচাড়া করে তারপরে মাংস দিয়ে তারপর রান্না করতে হবে। রান্নাটা খুবই সহজ, একবার দেখলে যে কেউ রান্নাটা করতে পারে। আর এটা খাইতেও অনেক মজা হয়, খুবই টেস্টি। আর এটা তোমার পরোটা দিয়ে, রুটি দিয়ে, সব কিছু দিয়েই খাওয়া যায়। তুমি ইচ্ছা করলে সন্ধ্যার নাস্তাও করতে পারো, সকালের নাস্তাও করতে পারো। খুব মজাদার একটা নাস্তা হয়ে যায় এটা দিয়ে। তো এই আর কি। তো রান্না আমার চলতেছে। এই পর্যায়ে এসে একটু নাড়াচাড়া করে পাউরুটির দুধটা ঢেলে দিতে হবে। আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আবার ঢেকে দিতে হবে। তারপরে আবার দিতে হবে লিকুইড দুধটা। লিকুইড দুধ দিয়ে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দিয়ে, এটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, তো তার জন্য একটু পানিও অ্যাড করতে হবে। তো কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে, লবণ দেয়া হয়েছে, সবই দেয়া হয়েছে, কিন্তু ওইভাবে দেখাতে পারি নাই সব। তারপরে সব কিছু দিয়ে লাস্টে ঢাকা দিয়ে দিতে হবে। সব শেষে দিতে হবে টক দই, আর উপরে একটু ঘি ছড়াই দিলে ভালো হয়, কিন্তু সেটা আমি দিইনি, কারণ আমার মেয়েরা আবার তেল খাওয়াটা এত পছন্দ করে না, তার জন্য এটা আমি ঘিটা আমি অ্যাভয়েড করছি। তো রান্না প্রায় শেষের দিকে। রান্না শেষ হলে, শেষ হওয়ার আগে একটু হালকা চিনি ছিটাই দিলে আরও খাবারটা টেস্টি হয়। আর দুইটা কাঁচামরিচ, তিন চারটা কাঁচামরিচ আস্তে আস্তে দিয়ে ওটা ঢেকে রাখলে চুলার জাল একদম অফ করে, তাহলে মরিচের ফ্লেভারটা সুন্দর করে আসে। তো এখানে আমার রান্না শেষ হয়ে গেছে প্রায়। তোমরা সবাই এটা করে খেও, খুবই মজাদার খাবারটা। সবাই ভালো থেকো, আর আমার ডেঙ্গু রোগীদের জন্য দোয়া করো। আর আমার পোস্টে সবাই লাইক কমেন্টস করবা। আমার ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবা তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর তোমরা সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা, আমিও তোমার জন্য দোয়া করব। টাটা।